রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে জন্মাষ্টমীর একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে শেয়ার করতে চলে এলাম। অনেক দিন ধরেই ভাবছি ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করব, কিন্তু এডিট করার আর সময়ই হচ্ছে না। সমস্ত কিছু নিয়ে বসে পড়েছিলাম। জন্মাষ্টমীর দিন নাড়ু ছিল, ঘরে কোনো কিছুই ভোগ করতে পারিনি, কারণ শ্বশুরবাড়িতে যাওয়াই হয়নি, বাপের বাড়িতেই সমস্তটা করেছি। একটা ছোট্ট কৃষ্ণ ছিল, ওকে চান করিয়ে ভোগ দিয়েছিলাম। কিছু দোকান থেকে কিছু মিষ্টি এনেছিলাম। ঘরে সেরকম কিছু ভোগ করা হয়নি, কারণ আমার বাবার বাড়িতে ভোগ করার সেরকম সিচুয়েশানই নেই। তো তোমাদের সকলের ভিডিও দেখলাম, জন্মাষ্টমীর ভিডিও খুব ভালো লেগেছে। যারা যারা আমার সঙ্গে যুক্ত আছো আর যারা আমার সঙ্গে যুক্ত নেই, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে যুক্ত হয়ে যাবে এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এই দেখো কৃষ্ণকে একটু চান করিয়ে নিচ্ছি। লং ভিডিও ছাড়াটা আমাদের জন্য খুবই দরকার। প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি অন্তত সপ্তাহে দুটো করে লং ভিডিও ছাড়ার সবাই চেষ্টা করবে, ওখান থেকে কিছু আর্নিং আমাদের অবশ্যই আসবে। কৃষ্ণটা খুবই সুন্দর ছিল, রাধাকৃষ্ণের মূর্তিটা এতটাই সুন্দর ছিল যে কি বলবো। পেছনে একটা ময়ূরের পালকও দিয়ে দেবো, তো কত সুন্দর লাগবে। পুরো ব্লগটা দেখে অবশ্যই পুরোটা দেখবে আর কমেন্ট করবে। আর নিচে যারা কমেন্ট করেছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করতে ভুলবে না কিন্তু, ওদের থেকেও কিন্তু তোমরা অনেক অনেক ভালোবাসা পাবে, কমেন্টের ভালোবাসা পাবে। ওরাও তোমার সঙ্গে যুক্ত হয়ে যেতে পারে যদি তুমি কমেন্টটা খুব সুন্দরভাবে করো, গঠনমূলক করো। কমেন্ট দেখে কিন্তু অনেকে অনেকের পরিবারে যুক্ত হয়। কমেন্টই কিন্তু আমাদের ফেসবুকের একমাত্র পরিচয়। ওইটা যদি তোমরা সবসময় পজিটিভ রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের সঙ্গে অনেক মানুষ যুক্ত হয়ে যাবে। পুজোটা প্রায় শুরু হয়ে গেছে, আর বেশিক্ষণ না। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। একটু ভালো করে রাধাকৃষ্ণকে সাজিয়ে নিচ্ছি। জন্মাষ্টমীর দিন একটু পুজো না করলে না ঠিক মনটা ভালো লাগে না। আগে আগে আমরা অতটা কৃষ্ণের সঙ্গে এতটা যুক্ত ছিলাম না, কিন্তু এখন কৃষ্ণ ভক্ত হয়ে গেছে, আমরা সবাই কৃষ্ণের ভক্ত হয়ে গেছি। যত দিন যাচ্ছে রাধাকৃষ্ণের ভক্ত ততই বেড়ে চলেছে। সুন্দর একটা জুঁই ফুলের মালা এনেছি। সত্যি আগের বছরও আমি এই ঠিক এইরকমভাবেই জন্মাষ্টমী পালন করেছিলাম। তো আমার শ্বশুরবাড়িতে দুটো রাধাকৃষ্ণ আছে, কারণ আমাদের দুজনের বিয়েতেই দুটো করে পেয়েছিলাম, তো দুজনকেই আমরা পুজো করি।
যেতে না পেরে খুবই খারাপ লেগেছে আমার শ্বশুরবাড়িতে। দেখো কিছু কারণে, কিছু প্রবলেমের জন্যই যেতে পারিনি। বাপের বাড়িতে পুজোটা করেছি। একটু নাড়ু দিয়েছিলাম, খই দিয়েছিলাম, লাড্ডু ছিল, ক্ষীর ছিল, আর একটু মিষ্টি ছিল, আর কিছু ফল ছিল। এই দিয়েই পুজো করে নিয়েছি। সকালবেলাটা খুবই ভালো কেটেছিল জন্মাষ্টমীর দিন। তোমাদের সকলের কেমন কেটেছিল অবশ্যই জানাবে, আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এই দেখো এত সুন্দর লাগছিল না কৃষ্ণকে, এত সুন্দর লাগছিল, পুরো সাজানোটাই খুবই সুন্দর হয়েছিল। পুজো আমার প্রায় শেষ হয়ে গেছে, আর সেদিনকে খুবই বৃষ্টি হচ্ছিল। লাস্টে একটু কৃষ্ণকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, আবার একটা পরের ভিডিওতে দেখা হচ্ছে।